আসসালামু আলাইকুম, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল এসে কবুতরের ঘরটা পরিষ্কার করে দিলাম, আর পরিষ্কার করার দেওয়ার পরেও একটা কেমিক্যাল দিয়ে দিলাম। সেই কেমিক্যাল হলো নিম পাতা। নিম পাতা কবুতরের ঘরে দিলে পোকামাকড় হবে না। আমার ঘরে ইনশাল্লাহ কোনো পোকামাকড় হয় না কোনো দিনই। ছোট ছোট ক্ষুদ্রি ক্ষুদ্রি পোকামাকড় হবে না তিতো তিতের কারণে। নিম পাতা একটা ভ্যাকসিনের মতন কাজ করে। নিম পাতার অনেক উপকারিতা আছে। তো নিম পাতা দেখে অনেক কবুতর ভয়ে আসছে না খাবার খেয়ে খাইতে, তারে বসে আছে সকল কবুতর। এই যে, তো আস্তে আস্তে অবশ্যই আসবে। আয় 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 আয়। আর এখানে ডাকাডাকি করে আবার রেসার কবুতর। তো আপনারাও নিম পাতা দেবেন কবুতরের ঘরে, তাহলে ছোট ছোট পোকামাকড় হবে না। আর পারলে যদি অল্প পাতা পান তাহলে পারে কবুতরের বাসস্থানে দিয়ে দিবেন ভেঙে কুচি করে করে, তাহলে কবুতরের বাসস্থানে পোকামাকড় হবে না। অনেক সময় কিন্তু পোকামাকড় হয়ে থাকে। আয় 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 আয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আর আপনাদের অশেষ রহমতের দোয়ায় আমি অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম।